কোনোভাবেই মৃত্যুর মিছিল থামছে না দেশ সেরা ধর্ণাঢ্য ব্যবসায়ী শওকত আলী চৌধুরীর মালিকানার চট্টগ্রামের এস এন কর্পোরেশন শিপইয়ার্ডের বিস্ফোরণের ঘটনায়। পরিবেশ বান্ধব ও নিরাপদ সনদ পাওয়ায় শিপইয়ার্ডে জাহাজ কাটতে গিয়ে এমন বিস্ফোরণ রীতিমতো পরিবেশ বান্ধব ও নিরাপদ এই দুটো শব্দকেও প্রশ্নবিদ্ধ করেছে। হাসপাতালে তিন দিনে একে একে তিনজনের মৃত্যু হলেও হাসপাতালে কাতরাচ্ছে দগ্ধ বহু শ্রমিক। এর মধ্যে কেউ রয়েছেন আইসিইউতে, কেউ রয়েছেন এইচডিইউতে, আর কারোর স্থান হয়েছে বার্ন ইউনিটের বেডে। বিস্ফোরণের মাত্র ষোলো মাস আগেই হাসিনা সরকারের সময়ে সনদ পাওয়া শওকত আলী চৌধুরীর শিপইয়ার্ডটি পরিবেশ বান্ধব ও নিরাপদ ছিল কিনা ভয়াবহ বিস্ফোরণের কারণ অনুসন্ধান করে পুঙ্খানুপুঙ্খ জানতে তদন্ত কমিটিও গঠন করেছে চট্টগ্রাম জেলা প্রশাসন। চট্টগ্রামে শিপইয়ার্ডে হঠাৎ বিস্ফোরণ আর একের পর এক দগ্ধদের মৃত্যুর ঘটনা রীতিমতো ভাবিয়ে তুলেছে প্রশাসনকেও। প্রশাসনের তদন্ত কমিটি ও অনুসন্ধান তৎপরতা জানান দিচ্ছে এমন বিস্ফোরণ ও মৃত্যুর ঘটনায় কোনোভাবেই পার পাচ্ছে না কেউই। শিপইয়ার্ড এস এন কর্পোরেশন চট্টগ্রামের সীতাকুণ্ড এলাকায় চলে শিপইয়ার্ডটির জাহাজ কাটার কর্মযজ্ঞ। এটির চেয়ারম্যান শওকত আলী চৌধুরী। দেশ সেরা এই ধর্ণাঢ্য ব্যবসায়ীকে চট্টগ্রামের লোক চেনেন আর জানেন ডিস্কো শওকত নামে। পুরো নাম শওকত আলী চৌধুরী হলেও চট্টগ্রামের ব্যবসায়ীরাও তাকে জানেন ডিস্কো শওকত নামেই। জাহাজ কাটতে গিয়ে শওকত আলী চৌধুরীর মালিকানার শিপইয়ার্ড এস এন কর্পোরেশনে বড় ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটে সম্প্রতি। পরিবেশ বান্ধব ও নিরাপদ শিপইয়ার্ডের স্বীকৃতিপ্রাপ্ত সীতাকুণ্ডের এস এন কর্পোরেশনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় হাসপাতালে কাতরাচ্ছেন বহু শ্রমিক। এছাড়া শেখ হাসিনার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় একে একে মারা গেছেন শিপইয়ার্ডে বিস্ফোরণে দগ্ধ তিন শ্রমিক। টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, গ্রিন শিপইয়ার্ডের স্বীকৃতি পাওয়া S N corporation I M O guideline মেনে চললে এমন বিস্ফোরণের ঘটনা ঘটবার কথা নয়। অথচ হাসিনা সরকারের পতনের বছর খানেক আগেই দু হাজার তেইশ সালে এস এন কর্পোরেশন পরিবেশ বান্ধব ও সুরক্ষা সনদ পান। টিম চট্টগ্রাম প্রতিদিনের তথ্য অনুসন্ধানে উঠে এসেছে, ইয়ার্ডের চারপাশে গাছ লাগানো, শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা ও মানসম্পন্ন থাকা খাওয়া ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসার পর্যাপ্ত ব্যবস্থা রাখা, পরিবেশ দূষণ কমানো সহ আইএমও গাইডলাইন মেনে চলায় গ্রিন শিপইয়ার্ডের স্বীকৃতি পান ধর্ণাঢ্য ব্যবসায়ী শওকত আলী চৌধুরী প্রকাশ ডিস্কো শওকতের শিপইয়ার্ড এস এন কর্পোরেশন।
এই শিপইয়ার্ডে বিস্ফোরণের ঘটনায় দশ সেপ্টেম্বর শেখ হাসিনার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় বিস্ফোরণে দগ্ধ আলামিনের। চিকিৎসকরা জানিয়েছেন, সাতক্ষীরার বাসিন্দা আলামিনের শরীরের আশি শতাংশই পুড়েছে শিপইয়ার্ডের ভয়াবহ বিস্ফোরণের ঘটনায়। এর আগে আট সেপ্টেম্বর দিবাগত রাতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আইসিইউতে মারা যান খাইরুল। তার শরীরেরও আশি শতাংশ দগ্ধ হয়েছিল, এমন তথ্য জানা গেছে হাসপাতাল সূত্রে। পিরোজপুরের কাউখালী উপজেলার দাসেরকাঠি গ্রামের কামাল শেখের ছেলে শওকত আলীর শিপইয়ার্ডে বিস্ফোরণে দগ্ধ হয়ে মারা যাওয়া খাইরুল। সাত সেপ্টেম্বর দিবাগত রাতে মারা যান আহমেদুল্লাহ। শওকতের শিপইয়ার্ড এস এন কর্পোরেশনে ভয়াবহ বিস্ফোরণে আহমেদুল্লাহর শরীর পুড়েছে নব্বই ভাগই। টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, ভয়াবহ বিস্ফোরণে মারা যাওয়া আহমেদুল্লাহ এই শিপইয়ার্ডের ম্যানেজার। টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান আরও বলছে, এস এন কর্পোরেশনে বিস্ফোরণের ঘটনায় দগ্ধ জাহাঙ্গীর, আবুল কাশেম, বরকতুল্লাহ, আনোয়ার আর হাবিবরা এখনো ক্ষত শরীর নিয়ে কাতরাচ্ছেন হাসপাতালের বেডে। হাসপাতাল সূত্র টিম চট্টগ্রাম প্রতিদিনকে বলছে, বরকতুল্লাহ শরীরের ষাট শতাংশ, আনোয়ার হোসেনের পঁচিশ শতাংশ, জাহাঙ্গীর আলমের সত্তর শতাংশ, হাবিবের পঁয়তাল্লিশ শতাংশ, আবুল কাশেমের সত্তর শতাংশ দগ্ধ হয়েছে। এদের মধ্যে আনোয়ার ও হাবিব এইচডিইউতে আর তিনজন রয়েছে আইসিইউতে। তবে এই বিস্ফোরণের ঘটনায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন চারজনের মধ্যে চিকিৎসা নিয়ে বাড়িতে ফিরেছেন তিনজন। পরিবেশ বান্ধব, নিরাপদ, স্বাস্থ্য সুরক্ষার শিপইয়ার্ডের স্বীকৃতি পেয়ে মাত্র ষোলো মাসের মাথায় ধর্ণাঢ্য ব্যবসায়ী শওকত আলী চৌধুরী প্রকাশ তিস্ত শওকতের এস এন কর্পোরেশন শিপইয়ার্ডে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা খতিয়ে দেখতে অতিরিক্ত জেলা magistrate A K M Golam Morshed খানকে আহ্বায়ক করে আট সেপ্টেম্বর আট সদস্যের তদন্ত কমিটিও করেছে জেলা প্রশাসন। গঠিত কমিটিকে এক সপ্তাহের মধ্যেই দিতে হচ্ছে তদন্ত প্রতিবেদন। জেলা প্রশাসন সূত্র জানিয়েছে, এই বিস্ফোরণে হতাহতের কারণ অনুসন্ধান, শিপইয়ার্ডটি পরিবেশ বান্ধব, নিরাপদ, স্বাস্থ্য সুরক্ষা কিনা অনুসন্ধানের পাশাপাশি ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করে প্রতিবেদনে পুঙ্খানুপুঙ্খ তুলে আনবে এ তদন্ত কমিটি। এছাড়া এ ধরনের বিস্ফোরণের পুনরাবৃত্তি রোধে সুপারিশ চাওয়া হয়েছে তদন্ত কমিটি থেকে। কমিটির বাকি সাত সদস্য হলেন শিল্পাঞ্চল পুলিশের চট্টগ্রাম প্রতিনিধি পুলিশ সুপার, সীতাকুণ্ড নির্বাহী officer A K M Rafiqul Islam, পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মোজাহিদুর রহমান, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক আব্দুল মালেক, সীতাকুণ্ড থানার অফিসার ইনচার্জ কামাল উদ্দিন, সহকারী বিস্ফোরক পরিদর্শক এস এম সাখাওয়াত হোসেন এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের সহকারী পরিদর্শক শুভঙ্কর দত্ত। সাত সেপ্টেম্বর দুপুরে শওকত আলী চৌধুরীর মালিকানার এস এন কর্পোরেশনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় বারো শ্রমিক দগ্ধ হয়েছিল চরমভাবে। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।